অন্য কারো নামে রেজিস্ট্রেশন করা সিম হয়তো আপনি অনেক দিন ধরে চালাচ্ছেন, অনেক গুরুত্বপূর্ণ জায়গায় হয়তো অলরেডি নাম্বারটাকে ব্যবহারও করে ফেলেছেন, যেমন ব্যাংক, বিমা, অফিস, আদালত, স্কুল, কলেজ ইত্যাদি। এখন সিমটা আপনি আপনার নামে করতে চাচ্ছেন, তাহলে কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। প্রথমে আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, তারপর সার্চ বারে গিয়ে লিখবেন GP ওনারশিপ ট্রান্সফার। লেখা হয়ে গেলে এখান থেকে সার্চ দিবেন। সার্চ দিলে দেখতে পারবেন যে প্রথমেই একটা গ্রামীণ ফোনের লোগোযুক্ত ওয়েবসাইট এখানে আসছে, এইটার উপরে ক্লিক করে দিবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ফি 115 টাকা। শুরুতেই বলে নিচ্ছি, এই যে 115 টাকা, এটা মূলত সিমের মালিকানা পরিবর্তনের ফি নয়, এটা হচ্ছে আপনার বাসায় এসে যে একজন গ্রামীণ ফোনের প্রতিনিধি এই সিমটাকে রিপ্লেস করে দিয়ে যাবে তারই জন্য ফি। তো এখানে ছোট্ট একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে দিতে হবে number you want to transfer, অর্থাৎ যে নাম্বারের মালিকানা পরিবর্তন করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরের ঘরটাতে লেখা আছে current SIM owner's NID or smart card number, অর্থাৎ বর্তমানে সিমটা যার নামে আছে তার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসাইতে হবে। তো আমি বসায় দিচ্ছি। এবং তার পরের ফাঁকা ঘরটাতে লেখা আছে new SIM owner's mobile number, অর্থাৎ আপনি যার নামে সিমটাকে ট্রান্সফার করতে চাচ্ছেন তার ফোন নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে তিনটা ঘর আমার পূরণ করা হয়ে গেছে। এখন আমি অ্যাড টু কার্ট এই অপশনটাতে ক্লিক করে দিব। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন this item has been added to your card, অর্থাৎ আপনি যে নাম্বারটাকে ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটা আপনার কার্ডে যুক্ত হয়ে গেছে। এখন নিচের দিক থেকে কন্টিনিউ টু চেক আউট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখন আমরা একটা নতুন ইন্টারফেসে আসলাম। এখানে উপরে দেখেন বোল্ড করে লেখা আছে your details, অর্থাৎ যার নামে সিমটার মালিকানা বর্তমানে করে নিতে চাচ্ছেন তার ডিটেইলস এই ঘরগুলাতে দিতে হবে। এখানে প্রথমে নাম দিতে হবে, তো আমি নাম দিচ্ছি। এবং তার পরের ঘরটাতে একটা ফোন নাম্বার দিতে হবে, রানিং একটা ফোন নাম্বার, সেটা আপনারই। এবং তার পরের ঘরে দেখতে পাচ্ছেন ইমেইল আইডি, অর্থাৎ এখানে একটা ইমেইল আইডি আপনাকে দিতে হবে। যদি আপনার থাকে তো আপনি দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমরা এখানে ইমেইল আইডি দিচ্ছি না, পরের ঘরে চলে যাচ্ছি। তো পরের অপশনটা হচ্ছে ডেলিভারি অ্যাড্রেস, অর্থাৎ সিমটা যেখানে বা যে ঠিকানায় ডেলিভারি করবে সেই অ্যাড্রেসটা আমাদেরকে এখানে একদম নির্ভুলভাবে নিখুঁতভাবে দিতে হবে। তো প্রথমে ডিস্ট্রিক্ট দিতে হবে, আমি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিচ্ছি। এবং তার পরের ঘরটাতে দিতে হবে পোস্টাল কোড, অর্থাৎ আপনার এরিয়ার পোস্ট কোডটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি একটা দিয়ে দিচ্ছি। এবং তারপরে শেষের ঘরটাতে আপনাকে ডিটেইলস অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ আপনার বাসা বা বাড়ির full address, road number, holding number থাকলে এগুলো সহ দিবেন, কেননা গ্রামীণ ফোনের প্রতিনিধি আপনার ওই ঠিকানায় এসে আপনাকে সিমটা মালিকানা পরিবর্তন করে দিয়ে যাবে। তো আমি এখানে আমার বাসার অ্যাড্রেসটা দিচ্ছি।
তারপর দেখতে পাচ্ছি এখানে ডেলিভারি মেথড অপশনটাতে লেখা আছে রেগুলার ডেলিভারি 160 টাকা, অর্থাৎ এই সিমটা আপনার বাসা পর্যন্ত এসে ডেলিভারি করে দেওয়ার জন্য 160 টাকা ফি নেবে। এবং আপনি যে মালিকানা পরিবর্তনের জন্য আবেদন করেছেন এখানে 5 থেকে 7 দিন সময় নেবে তারা ফুল কার্যক্রমটা করার জন্য। এখান থেকে যদি নিচের দিকে একটু যাই তাহলে দেখতে পাচ্ছি কন্টিনিউ টু রিভিউ, আমরা এই অপশনটাতে এখন ক্লিক করে দিব। এখন আমাদের সম্পূর্ণ ডেলিভারি অ্যাড্রেসটা দেখাচ্ছে, আমরা এখান থেকে একবার দেখে নিব বা চেক করে নিব। আপনি চাইলে এখান থেকে এডিটও করতে পারবেন, যদি নির্ভুল হয় তাহলে এখান থেকে কন্টিনিউ করে দিবেন, তাহলে আপনার সিমের মালিকানা পরিবর্তনের কার্যক্রম কাল থেকে শুরু হয়ে যাবে। তো সবশেষে এখান থেকে আমি একটা নোটিফিকেশন আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে লেখা আছে currently our SIM delivery service coverage is available for Dhaka, Chittagong, Sylhet and Khulna metropolitan city. এটা বর্তমানে ঢাকা, চিটাগং, সিলেট, খুলনা মেট্রোপলিটন যে এলাকা সেইটাতে হোম ডেলিভারি দিয়ে যাবে। তবে নিরাশ হওয়ার কিছু নেই, খুব তাড়াতাড়ি সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় বিভাগে এই সার্ভিস তারা চালু করে দিবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।